হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো দামি দামি খাবার আর টনিক ঔষধের পরিবর্তে গরিব মানুষদের জন্য মোটা হওয়ার খুব সহজ একটি উপায়। আজকের উপায়টি ভীষণ সহজ এবং একদম শর্টকাটে রোগা পাতলা চিকন শরীর থেকে মোটা হবার জন্য ভীষণই কার্যকর, যেটির সঠিক ব্যবহারে আপনি যত রোগা পাতলাই হন না কেন খুব সহজেই আপনি অল্প দিনের মধ্যেই মোটা হয়ে যাবেন। বন্ধুরা, বলতে খারাপ লাগলেও এটাই সত্য যে যারা একটু বেশি মোটা হয় তাদের যেমন রাস্তাঘাটে বিভিন্ন কটু কথা শুনতে হয় এবং বাঁকা হাসির সম্মুখীন হতে হয়, ঠিক তেমনই যারা বেশি চিকন পাতলা হয় তাদের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের টিটকারিমূলক কথা শুনতে হয়। যেমন এ তো দেখছি ফুঁদলেই উড়ে যাবে, শুটকি, জালডাঁড়া, বগের ঠ্যাং, লিকলিকে ইত্যাদি। কিন্তু এইভাবে কোনো মানুষকেই বলা কখনোই ঠিক নয়। চলুন এবার দেখে নিই কি এমন সহজ ঘরোয়া উপায় যেটি গরিব মানুষদের মোটা হওয়ার জন্য সবথেকে পারফেক্ট। এর জন্য প্রথমে আপনাকে নিতে হবে দেশি গা ঘি। আমি এখানে ঘিয়ের পরিমাণ নেব এক চামচ। এবারে এখানে লাগবে চিনি। এখানেও চিনির পরিমাণ হবে এক চামচ। এবারে এই জিনিসগুলিকে খুব ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। এখন এখানে মোটা হবার সহজ উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এটিকে সঠিক নিয়ম মেনে খেতে পারলেই আপনি মোটা হতে শুরু করবেন। এটি খাবার নিয়ম হলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধোবার পর খালি পেটে প্রথমে এক গ্লাস জল খেয়ে নেবেন এবং তার পনেরো মিনিট পরে এটি খেয়ে নেবেন। এটি খাবার পর সঙ্গে সঙ্গে আর অন্য কোনো কিছু খাবেন না। এটি খাবার পর কম করে তিরিশ মিনিট পরে অন্য কিছু খাবেন। এইভাবে একটানা তিন মাস খেতে পারলেই আপনি স্বাস্থ্যবান হতে শুরু করবেন। আপনাকে দেখতে হৃষ্টপুষ্ট লাগবে। খুব কম খরচে কোনো রকম ঝুটঝামেলা ছাড়াই মোটা হবার জন্য আশা করি এর থেকে সহজ উপায় আর কোনো কিছুই হবে না। তাই একটু ধৈর্য ধরে মাত্র তিন মাস এটি ফলো করে যান আর নিজের ছবিটা সম্পূর্ণই বদলে ফেলুন। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।